আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের কি মনে পড়ে 5ই আগস্টের বিপ্লবের আগে ফ্যাসিস্ট শেখ হাসিনা শেষবারের মতো চীন সফরে গিয়েছিল এবং চীন তখন কি অপমানটাই না করেছিল এই ফ্যাসিস্ট হাসিনাকে, যার কারণে এই একদিন সফর সংক্ষিপ্ত করে সে চলে এসেছিল। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ফ্যাসিস্ট হাসিনার সাথে দেখা করেননি। উনি দেখা করেননি তো পররাষ্ট্রমন্ত্রী অথবা স্বরাষ্ট্রমন্ত্রীর পর্যায়ে কোনো লোক শেখ হাসিনার সাথে দেখা করেনি। শেখ হাসিনার সাথে মিটিং করেছে চীনের প্রধানমন্ত্রী। চীনের প্রধানমন্ত্রীর কাছে কোনো ক্ষমতা থাকে না। আমাদের দেশের রাষ্ট্রপতির কাছে যেমন তেমন একটা ক্ষমতা থাকে না, সেরকম কোনো ক্ষমতা থাকে না চীনের প্রধানমন্ত্রীর কাছে। সে ক্ষমতাহীন একজন প্রধানমন্ত্রীর সাথে তুমি দেখা পেয়েছ, প্রেসিডেন্ট তোমাকে দেখা দেয়নি, চীনের প্রেসিডেন্ট। তুমি যতটুকু লোন চেয়েছিলে তার চেয়ে অনেক কম লোন দিয়েছে। তুমি একটা বেহায়া, তোমার লজ্জা শরম নাই তুমি হাসিনার। তোমাকে হাসিনাকে চরম অপমান করেছে কম লোন দিয়ে, এবং আসার সময় নির্দিষ্ট সময়ের আগে চলে এসছে। তখন এই সত্যগুলো বাংলাদেশের গণমাধ্যম ভয়ে প্রকাশ করেনি, কিন্তু ভারতের গণমাধ্যমগুলা পুঙ্খানুপুঙ্খ প্রকাশ করেছিল অনেক গণমাধ্যমে। কেন হয়েছিল হাসিনা চীন ও বিশ্বকে বাদ দিয়ে? এই ঘটনাগুলো কেন চীন করেছে? হাসিনা চীনকে ওভারলুক করে এবং বিশ্বকে ওভারলুক করে ভারতের উপর অতিমাত্রায় ঝুঁকে গিয়েছিল, অতিমাত্রায় নির্ভরশীল হয়ে গেছে। চীন স্বাভাবিকভাবে সেই বিষয়টি ভালো চোখে দেখবে না, সেটা স্বাভাবিক বিষয় সেটা। চীন এখন বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করার জন্য মরিয়া হয়ে গেছে এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে চীন নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনে চার্টার ফ্লাইট পাঠানোর প্রস্তাব দিয়েছে। কারণ 25শে মার্চ আমাদের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমাদের সরকার প্রধান উনি উপস্থিত থাকবেন। এর মধ্যে প্লেনের শিডিউলের ব্যাপার আছে, ওই সময় ফ্লাইটের শিডিউল পায় কিনা সেইগুলো অ্যাভয়েড করার জন্য চীন সরাসরি প্রস্তাব দিয়েছে চার্টার্ড ফ্লাইট, চীনে চার্টার্ড ফ্লাইট পাঠাবে, পাঠিয়ে ওনাকে নিয়ে যাবে। এখনও কোনো রকম সিদ্ধান্ত হয় না, ভবিষ্যতে বলবে সেটা ব্যাপারে কি হয়।
চীন কিন্তু মরিয়া হয়ে গেছে ডক্টর ইউনূস সাহেবকে চীনে নেওয়ার জন্য। মার্চে নিতে চায়, 25 থেকে 28শে মার্চ বিওএও এশিয়া সম্মেলনে চীন ডক্টর ইউনূস সাহেবকে সেখানে চাচ্ছে। এই সময় ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের রাষ্ট্রীয় অনুষ্ঠানে থাকবে, তাই প্রয়োজনে চার্টার্ড ফ্লাইট চীন পাঠাবে বলে প্রস্তাব দিয়েছে এবং সেটা আলাপ আলোচনা হয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে মাননীয়।